সরকার যখনই যে কাজটা করবে সেটার এবসল্যুট লিগ্যাল ভ্যালিডিটি থাকতে হবে। এই যে যেমন মনে করেন যে কথাগুলো আপনি বলছিলেন যে ডিসেম্বর বা জুন, এটার মানে কি? স্বল্প পরিসরে সংস্কার, এটার মানে কি? বেশি পরিসরে সংস্কার, এটার মানে কি? স্বল্প পরিসরে সংস্কারে রাজি হলে কে রাজি হলে কে, এইটার মানে কি? সরকার যখনই যে কাজটা করবে সেটার এবসল্যুট লিগ্যাল ভ্যালিডিটি থাকতে হবে। সরকার কিন্তু মানে যেই মুহূর্তে আপনি সরকার, সরকার না অনেক কিছু করতে পারেন, অনেক কিছু বলতে পারেন। যেমন এই মুহূর্তে সরকারে যারা আছেন, যাদেরকে মনে করেন অগস্টের পাঁচ থেকে আট আমরা অনেকে আলোচনার মাধ্যমে তাদেরকে রেকমেন্ড করেছি বা আমরা চেয়েছি তারা থাকুক, নট যে আমরা বলেছি বলেই তারা আছে আজকে ওখানে, বাট আমরা রেকমেন্ড করেছি, আমরা চেয়েছি তারা থাকুক। তারা এর আগে কখনো সরকারের সাথে ছিলেন না। তারা আগে যখন মাইক ধরতেন, যেভাবে কথা বলতেন, সরকারে আসার পর আর একই জিনিস চলবে না, মানে হয় না ভাই। তখন আমরা একসাথে মিত্র ছিলাম অনেকভাবে, মানে আমরা রাজপথে অনেক রিস্ক নিয়েছি, অনেক কাজ করেছি, কিন্তু রাজপথের বাইরে থেকে ওনারা অনেকেই আমাদের আমাদের সাথে সহানুভূতি ওনাদের ছিল এবং সম্পৃক্ততা একটা লেভেলে ছিল বলেই কিন্তু আমরা চেয়েছিলাম ওনারাও যদি সরকারে থাকতে পারেন। কিন্তু যেই মুহূর্তে সরকারে আসবেন সেই মুহূর্তে দেশ পরিচালনার দায়িত্ব তাদের, যেখানেই ভুল হবে সেটা সমালোচনাও নেবার দায়িত্ব তাদের। তো সেই জায়গা থেকে সরকারের প্রত্যেকটা কাজের পরিষ্কার করার দায়িত্ব তাহলে তাদের। সো স্বল্প পরিসর যখন আপনি বলেন ইউনো সর্ট অফ সংস্কার, এটার মানে কি এক্স্যাক্টলি পরিষ্কার করতে হবে। আপনি যখন বলেন যে এই স্বল্প পরিষ্কার সবাই যদি রাজ্যে সবাইকে আপনার পরিষ্কার করতে হবে, কারণ সবার ভিতরে যদি আপনি বলেন, এখন হান্নান মাসুদ আছেন, তারা তরুণ, তারা অনেক কাজ করেছেন এবং মাশাআল্লাহ নতুন একটা পার্টি লঞ্চ করেছেন। আমি আশাবাদী খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই এই পার্টি নিবন্ধনও পেয়ে যাবে এবং সামনে নির্বাচনে বড় কিছু করবে। তারা তাদের পার্টিগত অবস্থা থেকে কি চাইছেন, তারা যদি পার্টিগত অবস্থা থেকে বলেন আমরা সারা জীবন নির্বাচন চাই না, আমরা কখনো বাংলাদেশে নির্বাচন চাই না, আমরা মার্কসিস্ট রেভলিউশন চাই, তাদের পার্টিগত অবস্থানে তারা বলতেই পারেন ভাই, এটা কোনো দোষের কিছু না। তারা যদি বলেন নির্বাচন জিনিসটাই আমরা বর্জন করলাম, নির্বাচনই খারাপ, আমরা নির্বাচনই কখনো দেখতে চাই না, এটা তাদের অধিকার, তারা বলতেই পারেন। সরকার এটাতে বাতাস দিতে পারেন না, পয়েন্ট হলো ওই জায়গাটা। সো সরকার যখন এনসিপির সাথে বসছেন, আমি সিম্পল কথা বলি, সিম্পল, এটা মনে করেন অনেকে প্রশ্নবিদ্ধ করতে পারে, হয়তো ফয়েজ সাহেব এটার উত্তর দিতে চাইলে দিতেই পারেন। সরকার এনসিপির সাথে বসছে, কোন বিশ্লেষণে এনসিপির সাথে বসছে? এনসিপির লিগ্যাল স্ট্যান্স কি? সরকার মনে করেন বিএনপির সাথে বসছে, লিগ্যাল একটা স্ট্যান্স আছে, ইলেকশন কমিশনের কাছে যান, নিবন্ধিত একটা দল বিএনপি, যেই দলের সাথেই বসছে। এনসিপি নিবন্ধন দিয়ে করাতে কোনো অসুবিধা নেই, বাট লিগ্যাল স্ট্যান্সটা কি? যদি না হয় তাহলে লিগ্যাল স্ট্যান্সটা পরিষ্কার করেন। যেমন আজকে এই লিগ্যাল স্ট্যান্স পরিষ্কার করার জন্য অসুবিধাতেই এই যে হঠাৎ করে যেই কালো আইনে, স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট, যে কালো আইনে আজকে অন্তর্বর্তীকালীন সরকারের বিশেষ উপদেষ্টারা আছেন, যারা সাফার করেছেন, ওইটাতে এক বিউটি প্যাজেন্টের এক উইনারকে হঠাৎ করে গত দুই দিন আগে তুলে নিয়ে যাওয়া হলো স্পেশাল পাওয়ার্স অ্যাক্টে। কিভাবে ভাই? মানে এইটার জন্য তো আমরা হাসিনা সরকারকে দোষারোপ করতাম না।
না, এই প্রসঙ্গে এই প্রসঙ্গে আসবো আমরা, এই প্রসঙ্গে আসবো ববি হাজ্জাজ। তার আগে আমি যেটা যে জায়গাটা ছিলাম যে
আমি জাস্ট ওই ওই জিনিসটা পরিষ্কার করছি যে লিগ্যাল ভ্যালিডিটিটা রাখা। সো এই যে লিগ্যাল ভ্যালিডিটি এবং পরিষ্কার রিজনিং, সো আপনি যখন বলবেন পাঁচ বছর, পাঁচ বছর এই সরকার থাক, তাহলে এটা ল কি, কি কিসের পিছে? আরেকটা জিনিস একটু পরিষ্কার করি, কারণ ইনি প্রেস উইং এ আছেন যেহেতু, উনি হয়তো একটু পরিষ্কার করতে পারবেন। কারণ যেই লেভেলে আমরা প্রমোশন দেখছি গত কয়েক সপ্তাহ ধরে যে পাঁচ বছর এই সরকার, এগেন এইটার পিছে কি, মানে পয়েন্টটা কি, why this promotion, এটা একটু পরিষ্কার করলে ভালো হয়। কারণ এগেন সরকার তো আমাদের, মানে আমাদের সবার, অন্তর্বর্তী সরকারের দায়িত্বে যারা আছেন তারা দায়িত্বে আছেন ভাই, পরিচালনার দায়িত্বে আছেন, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারও কিন্তু সাড়ে আঠারো কোটি বা আঠারো কোটি বাংলাদেশের জনগণের, আমাদের সবার। সো আমরা সবাই প্রশ্ন রাখতে পারি, ঠিক না? তো এনসিপি বলতেই পারে নির্বাচন চাই না, আমরা পাঁচ বছর এই সরকার চাই। আমরা এনসিপি বলতে পারি যে তোমরা যদি আসলে পাঁচ বছর এই সরকার চাও, তাহলে এই সরকারে যারা আছে তাদেরকে তোমাদের দলে নিয়ে তোমরা জনগণকে দেখাও যে তোমাদেরকে ভোট দিলে তারা সরকারে আসবে। হয়ে গেল ভাই পাঁচ বছর এই সরকার, কিন্তু নির্বাচন জনগণের অধিকার ফেরত আসলো। কিন্তু সরকারের পক্ষ থেকে কোন এজেন্ডাগুলো পুশ করা হচ্ছে, কেন পুশ করা হচ্ছে, এবং এই যে এই প্লেন অ্যান্ড সিম্পল ভাই, জুন অল্প এবং অল্প মানে কারা, কাদের অনুসারে অল্প, এগুলো পরিষ্কার করেন না কেন?
এটি।